মে ভবিস্সতি, কর সদা এই স্মৃতি, রবে না মরণ ভীতি, কর স্মৃতি মরণং। সব্বে সত্তা মরিস্সন্তি, রবে নাকো দেহ-কান্তি, দূরে যাবে চিত্ত ক্লান্তি, কর স্মৃতি মরণং। মরিংসুচ মরিস্সরে, দ্রুব মৃত্যু এ সংসারে, মৃত্যু না রোধিতে পারে, কর স্মৃতি মরণং। আয়ু-সূর্য অস্ত যায়, দেখিও না দেখ তায়, অন্ধকারে কি উপায়, কর স্মৃতি মরণং। সাঙ্গ হবে ভব খেলা, রবে না আনন্দ মেলা, কেনরে আপন ভোলা, কর স্মৃতি মরণং। দারা সুতা পরিজন, কিবা পর কি আপন, মৃত্যুবশে সর্বজন, কর স্মৃতি মরণং। ওই দেখ মৃত্যু কায়, কাষ্ঠখণ্ড তুল্য হায়, সদা স্মৃতি রাখ তায়, কর স্মৃতি মরণং। জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমায় না, কই কর আবর্জনা, কর স্মৃতি মরণং। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা কর সবে, অমর নাহিক ভবে, কর স্মৃতি মরণং। সংসারে সংসারী সেজে, রত থাক নিজ কাজে, জল যথা পদ্ম মাঝে, কর স্মৃতি মরণং। কাজ কর কাজের বেলা, কর না ক অবহেলা, বেঁচে যাবে যাবার বেলা, কর স্মৃতি মরণং। জরাই জড়িত হলে কিছুই হল না বলে, রবে না শোচনা খালে, কর স্মৃতি মরণং। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে জমালয়, মৃত্যু কারো বসে নয়, কর স্মৃতি মরণং। কালের খরাল গ্রাসে পড়িবে যে অবশেষে, ছাড়িবে না কালো গ্রাসে, কর স্মৃতি মরণং।
ওই দেখো জরা ব্যাধি, পাশে ঘুরে নিরবধি, কে কণ্ঠাবে কর্মবিধি, কর স্মৃতি মরণং। ভব পারে যাবে যদি, কর স্মৃতি নিরবধি, পাইবে অমৃত নিধি, কর স্মৃতি মরণং। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার, মৃত্যু চিন্তা কর সার, কর স্মৃতি মরণং। আজকে যা পার কর, কালকের আশা নাহি কর, জানো না কখন মরণ, কর স্মৃতি মরণং। আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণং। কালের করাল গ্রাসে, পড়িবে যে অবশেষে। কাল যে কোথা রবে, দিশা তা নাহি পাবে, অনুতাপ দূর হবে, কর স্মৃতি মরণং। মৃত্যু স্মৃতি আজ বা করে, ত্রিলক্ষণ জ্ঞান বাড়ে, মৃত্যুকে সে জয় করে, কর স্মৃতি মরণং।
ভোগের বাসনা তার, কবু না রহিবে আর, সেই হবে ভব পার, কর স্মৃতি মরণং। সমনে দরিবে ঝবে, সুন্দর নিমিত্ত পাবে, সঙ্গে আনে সুগতি হবে, কর স্মৃতি মরণং। উত্তম হইবে গতি, দেবের বাঞ্ছিত দিব্য সুখ লবে জ্যোতি, কর স্মৃতি মরণং। মৃত্যু স্মৃতি আছে যার, মরণের কি ভয় তার, হইবে সে দুঃখ পার, কর স্মৃতি মরণং। সদা স্মৃতি রাখ সবে, স্মৃতি ভাণ্ড বেড়ে যাবে, বিলায়ে আনন্দ পাবে, কর স্মৃতি মরণং। দিনের পর অবশেষে চিন্তা কর বসে বসে, বব পার তরব কিসে, কর স্মৃতি মরণং। মরণং মরণং, কর স্মৃতি মরণং। মরণং মরণং, কর স্মৃতি মরণং। মরণং মরণং, কর স্মৃতি মরণং।
আপনাদের যদি মরণের স্মৃতি গাথাটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়, শুনতে পারে। সকলেই পুণ্যদান অনুমোদন করবেন, যাতে সকল প্রাণী সুখী হয়, দুঃখ থেকে মুক্তি লাভ করে। এই কামনা করছি প্রত্যেকের।